দেখো কোনটা খাবে, কোনটা খাবে, এটা খাবে।
হাই বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমরা এখন যাচ্ছি দমকা বিরিয়ানিতে, আর এটা হচ্ছে নাচিন্দাতে। এই যে দমকা বিরিয়ানি লেখা আছে একদম লাইনের পাশে। খুব সুন্দর জায়গা। এই যে গাড়িটা পার্ক করে আমরা ভেতরে ঢুকে গেলাম। আর ড্যানিয়েল তো খুবই খুবই আনন্দ পেয়েছে এখানে আসার জন্য। আর সত্যি জায়গাটা খুব সুন্দর লাগছিল। এই যে সামনে এত সুন্দর আলো দিয়েছে, আর বাইরেরটা দেখলেই খুব ভালো লাগবে। যাওয়া যাক এখন ভেতরে। আর এখানে দাঁড়িয়ে কিছু ছবি তুললাম, রিলস বানালাম। এবার আমরা ভেতরে যাব।
জুতো পরে যাও।
So then, why?
এই যে আমরা চলে এসেছি এখন দমকা বিরিয়ানিতে। এই যে একজন হয় জিভ বের করছে কিরকম, এই যে জিভ বের করছে কেন?
এই যে ভেতরে আমরা চলে এসে বসছি। ভেতরেটা খুব সুন্দর লাগছে। আর ভেতরে কীরকম লাগছে দেখতে অবশ্যই কমেন্টে জানাও। আর এখানে ড্যানিয়েল বিরিয়ানি নিয়ে বসে গেছে, তাকে খাইয়ে দিতে হচ্ছে। আর লেগ পিসটা বের করতে বলছে, দিয়ে লেগ পিসটা আমি এখন বের করছি। কোথায় লেগ পিস? ও লেগ পিস খেতে খুব ভালোবাসে। লেগ পিসটা বের করে ফেললাম। আর ওকে মেনু কার্ড দিয়ে বলেছিলাম তুই কোনটা খাবি, আগে সেই বিরিয়ানির ছবিটা দেখে বলছে আমি এইটা খাবো।
চিকেন।
ও দু পিস আছে, দু পিস, দুটো লেগ পিস আছে, আস্তে পড়ে যাবে।
আরেকটা আছে।
এই যে ওকে আর একটা প্লেট দিতে বললাম, দিয়ে আর একটা প্লেটে তাকে আলাদা করে দিলাম। আর আমিও খেতে শুরু করলাম। বিরিয়ানির টেস্টটা ভালো, খুব একটা খারাপ না, ভালো লাগছে। রাইসটা খুব ভালো লাগছে, মাংসটা এতটাই ভালো না, কিন্তু আমাকে রাইসটা ভালো লাগছে। আর এখানকার পরিবেশটা খুব ভালো লাগছে। দিয়ে আমরা খাওয়া দাওয়া শেষ করে বাইরে চলে আসলাম। এবার বাড়ি যাব বলছিলাম, কিন্তু বাড়ি যাব না। তার বাবা বলছে, ড্যানিয়েলের বাবা বলছে যে সৃজাকে নিয়ে যেতে হবে মেলাতে, আর মেলা থেকে তাকে যেখানে হোক একটা বিরিয়ানি এনে দিতে হবে, কেননা আমরা এখানে খেলাম, ও সেখানে খাবে। তার জন্য এই যে চলে আসলাম, সৃজাকে নিয়ে বেরিয়ে পড়লাম। তো সৃজা থাকে তার দিদিমণির কাছে, কাঁথিতে থাকে। এই যে চললাম, এখন কাঁথিতে বস্ত্র মেলা হচ্ছে, এখনও চলছে, মানে বস্ত্র মেলা বেশ কয়েকদিন ধরে চলছে। আর আমরা কোনো মেলাই বাদ দিই না, প্রায় মেলা হলে প্রায় মেলাতেই যাই। আর মেলাতে কিছু কেনাকাটা করিনি, কেননা প্রত্যেক মেলাতে যদি সবটা কিনি আর মানে আর ইচ্ছেও নেই কেনার মতো। খালি আলো বা আমার ছেলে মেয়েকে আলো দেখাতে হবে, ঘোরাতে হবে একটু। এই যা একটু বেশিক্ষণ থাকিনি, চলে গেছি মেলায়, পুরোটাও ঘুরিনি। আর মেলাতেও লোকজনের সংখ্যা খুব কম, মানে ফাঁকা। আমরা খুব আরামে ঘুরেছি এদিক সেদিক ঘুরে। ড্যানিয়েলও কিছু কই বায়না করেনি, সৃজাও বায়না করেনি।
বিভিন্ন রকম দোকানপাট বসেছে, খুব সুন্দর লাগছে। এই যে জামা কাপড়ের দোকান, চশমার দোকান, বিভিন্ন রকম সানগ্লাস আছে, আর কসমেটিক্সের দোকান, খুব সুন্দর লাগছে এই দোকানগুলো।
আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থেকো, আর খুব সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করো। আর দানিয়াল তো দমকা বিরিয়ানিতে গিয়ে বিরিয়ানি খেয়ে এসছে, তার জন্য তার দিদিভাইকে নিয়ে এসেছি হট লিপসে। তো হট লিপসে এসে সৃজা বসে গেছে বিরিয়ানি খাবে বলে, তার তো খুব আনন্দ। সৃজা দানিয়াল দুজনের বিরিয়ানি খুব প্রিয়, মানে বিরিয়ানি দিলে আর কিছু লাগবে না, বিরিয়ানি এত প্রিয়।
তাহলে সৃজা এখানে এসে খেয়ে নিলি নি?
আমি আইসক্রিম খাচ্ছি।
আমার মা ছেলে আইসক্রিম খেলাম, আর তার বাবা মেয়ে বিরিয়ানি খেলো এখানে। কেননা আমরা তো বিরিয়ানি খেয়ে এসেছি, তার জন্য এখানে এসে আইসক্রিম খেলাম। আর বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ দিই পুরো ভিডিও দেখার জন্য। অবশ্যই আমার পাশে থেকো।
Tata, good bye.